চাইয়ে দেন তামসাটা, 10,000 ঠাই দিয়ে পাঞ্জাবি কিনছি, হেইয়ার দশা এইয়া এই ছায়ার নেওট, ঠিক আছে? পাঞ্জাবি কিনছি, ধরাই দেশে থ্রি পিস।
আহারে, কি কন!
নিজের পয়সা দিয়ে এইভাবে পাইন মেরাটা খাইলাম। মানে এইসব বিজনেসম্যান, এই যারা এইসব ব্যবসা ট্যাবসা হরে অনলাইনে, এগো কি কাউয়া মাউ একদম সিরিয়াল লাইনে দরকার না কন? মানে কি দিলি রে কি তোরা?
কেমন দেখায়?
আমি একটা পাঞ্জাবি অর্ডার করছি, তুই পাঞ্জাবি দেখ, দরকার হয় অন্য কালারের দে, হের জন্য থ্রি পিস ধরাই দিবি। ছায়া নেওট মেওট এই পিন দে, এখন বেড়া মানুষ মাতারির বেশে আছি।
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
একটা গার্লফ্রেন্ডও যদি থাকতে হেলেও কথা ছেলে যে হেইডারে এইটা গিফট করিয়া পয়সা উসুল করিয়া হালাইতে পারতাম, হ্যাঁ ও নাই। এটা ধরাই দিলি কি, এটা একদম হরমু কি মুই ক? হ্যাঁ, এখন কি এইভাবে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণ করমু এইটা পড়িয়া? না, এখন আর কোনো উপায় নাই, পয়সা উসুল করার একটা মাত্র উপায়, এইটা পড়িয়ে যাইয়া বাসে হাতে তালি দিমু, হেইখানে নিয়েই তোরা ঠেয়াইছো। এই রকমের পাগল আমেরা কেউ নাওয়ান, হেই ফিরনে আম্মেগো মুই আইজ একটা বুদ্ধি দিমু, এক নাম্বার সলিউশন দিমু। আন আমেরা আন বমু, এই বলবো
বলো বাবাজি।
এই যে অনলাইনে আমেরা বিভিন্ন মানুষ বিভিন্নভাবে অর্ডার মর্ডার হরেন, এইভাবে আম্মেগো তো পাঞ্জাবির বদলে মোরে দেশে থ্রি পিস, আম্মেগো দিতে পারে ওই ব্লাউজও ধরাই দিতে পারে। এই এর ফিরনে নির্ভরযোগ্য যে প্রতিষ্ঠান হেদ দিয়ে অর্ডার করা লাগবে, আর বাইরের দিয়ে অর্ডার করলে পয়সা দিয়ে পাইন মেরা খাবেন, হাতে কোনো ভুল নাই। আমি একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের আম্মেগো আজগো ঠিকানা দিয়ে দিই, হেইন দিয়ে অর্ডার করলে আর কোনো ঝামেলা হবে না, ঝামেলা হইলেও সমাধান করতে পারবেন।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
প্রতিষ্ঠানটার নাম হইছে প্যাকলি। অ্যাপ দিয়ে অর্ডার করতে হইলে আমার যাওয়া লাগবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাইয়া লেখবেন প্যাকলি, প্যাকলি লেখকেই পুকুত করে অ্যাপসগুলো ডাউনলোড করে হালাবেন। ডাউনলোড করে হালাইলে দেখবেন যে আমরা এখানে প্রোডাক্টের অভাব নাই, গ্রোসারি আইটেম থেকে শুরু করে পাঞ্জাবি ফতুয়া সব পাবেন, ঠিক আছে? এমন কোনো প্রোডাক্ট নাই এ জায়গা নাই।
সত্যি? 100% সত্যি।
প্যাকলিতে প্রত্যেকটা বিক্রেতা বাছাই কৃত, যেন আমি একদম নিখুঁত নির্ভেজাল প্রোডাক্টটা পান, এবং এই জায়গার প্রোডাক্ট যা আমরা এক ক্লিকেই দাম দর সব দেখে অর্ডার করিয়া লাইতে পারবেন, একদম সুন্দর স্মুথভাবে, একদম কম সময়ে নিশ্চিন্তে আমের হাতে প্রোডাক্টটা পৌঁছেই যাবে। নির্ভেজাল প্রোডাক্টটা আমের হাতে যাবে, আমি দেখবেন, প্রোডাক্টটা আনবক্সিং করবেন, পছন্দ হইলে ডেলিভারি ম্যানের সামনে বইয়া আমি প্রোডাক্টটা রিসিভ করবেন, না পছন্দ হইলে করবেন না। এরপর ঘরে যদি লইয়ান, ঘরে লইয়ে গিয়ে প্রোডাক্ট দেখবেন যে আমার পাঞ্জাবির বদলে থ্রি পিস ধরাই দিছে, ওটা রিটার্নেরও একটা পলিসি আছে, আপনি খুব সহজভাবে প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন।
Thank you so much.
প্যাকলিতে আপনারা নতুন নতুন প্রতিদিন অফার পাবেন, যেমন গ্রোসারি, গ্যাজেট, ফ্যাশন, বিউটি, মানে এগুলোর উপর হ্যাগো ডিসকাউন্ট থাই সবসময়। আর ডেলিভারি হ্যাগো যে ফার্স্ট ডেলিভারি, আমি প্রোডাক্ট পাইয়া হাতে পাইয়া দেখিয়া হুইনা যদি পছন্দ না হয় রিটার্ন করিয়ে দিতে পারবেন। যেমনটা চাবেন হেমনটা যদি না হয় আমি রিটার্ন করিয়ে দিতে পারবেন। আমার না হয় এই থ্রি পিস পরে আমাকে ভিডিও করা লাগবে না, চাইছি পাঞ্জাবি দেশে আমার থ্রি পিস।